প্রত্যেকটা মানুষকেই শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করতে হয়। যখন ধরাবাঁধা জীবন থেকে বেরিয়ে যায় তখন জীবন হয়ে যায় উচ্ছৃঙ্খল। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। সেই উচ্ছৃঙ্খলতা জীবন কখনোই কারোর জন্য সুখময় হতে পারে না। উচ্ছৃঙ্খলতা জীবন সবসময় উচ্ছৃঙ্খলই করে মানুষকে, কখনো শৃঙ্খলাবদ্ধ করে না। আশা করি বোঝাতে পারলাম। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এখন কার বিষয়ে কথা বলতে এসেছি? অবশ্যই মিনা। মিনা প্রদীপ বাবুকে ছেড়ে এসছে। তারপরেই তোমরা জানো কি নামটা মিনার সাথে জুড়িয়েছে, সেটা হচ্ছে the great ফোকলা। ফোকলা। তা কিছুদিন আমরা আগেই শুনতে পাচ্ছিলাম যে ফোকলার সাথে মিনার সম্পর্কটা আর নেই, কিন্তু কেন নেই, কি কারণে নেই, সে কোনো রকম বিশ্লেষণ মিনা আমাদের দেয়নি। তাহলে ফোকলার সাথে যে সম্পর্কে জুড়েছিল সেইটা প্রদীপবাবু ওয়াইটির প্ল্যাটফর্মে আমাদের কাছে এনেছিল এবং মিনা সেটাতে সায় দিয়ে বলেছে যে হ্যাঁ, তার ফোকলার সাথে একটা সম্পর্ক ছিল এবং আছে। দেখো, আছে বর্তমান, সেটা ও মিনা তার ভিডিওর মাধ্যমে বোঝানোর যথেষ্ট চেষ্টা করেছে এবং কোনো দর্শক অতটা বোকা নয়, তারা বুঝেও গেছে। ঠিক আছে? তো হঠাৎ করে অনেকেই তো অনেক রকম কথা বলছে, এই হয়েছে সেই হয়েছে। হঠাৎ করে এখন কি শোনা যাচ্ছে, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে যে মিনা আবার বিয়ে করে নিয়েছে। কি করে বলবো বলো, মিনা বিয়ে করে নিয়েছে কিনা, হতেও পারে মিনা বিয়ে করে নিতেও পারে, হ্যাঁ, আবার নাও করতে পারে। যে কোনো এভিডেন্স আমাদের কাছে নেই, সেই বিষয়ে কথা না বলাই ভালো, কারণ সেই রকম কিছু সোশ্যাল মিডিয়ায় উঠে আসেনি। ফালতু মন গড়া কথা নিয়ে, ফালতু মন গড়া ফটো, যে ফটো স্পষ্ট মুখ ঢাকা, সেইটা নিয়ে। তবে একটা কথা তো এখানে সত্যি, যা রটে তা কিছুটা হলেও বটে। তবে হ্যাঁ, এই ওয়াইটির প্ল্যাটফর্মে তা কিছুটা হলেও বটে, বাট কখনো কখনো বটে, সবসময় কিন্তু নো বটে। তো মিনা, যার জন্য আমরা মিনাকে সাপোর্ট করেছিলাম যে ছেলেকে নেবে, ছেলেকে পাবে, ছেলের জন্য লড়াই, মিনার থেকে তো বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গলা চিল্লেছিল, কিন্তু সেখানটায় কিমা দাল্লি আমাদের বলেছিল যে মিনা কখনোই তার বাচ্চাকে নেবে না।
আর সেইটাই সত্যি হয়ে গেল। মীনা কিন্তু তার সন্তানের কথা সেইভাবে কিন্তু বলে না, আর সন্তান নেওয়ার কথাও বলে না, তার নিজের জীবনযাপন নিয়ে ব্যস্ত। দেখো, বড় ব্লগার, তাই ব্লগ দিতে হয় তাই দেয়, কাজেও মন নেই। তবে হ্যাঁ, বুঝি একটা মেয়ে যখন একা থাকে তার উপরে বিভিন্ন রকম চাপ সৃষ্টি হয়। আর যখন যে মেয়েটা একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে আরেকটা সম্পর্কের মধ্যে ঢোকে, তো আরও বেশি চাপ সৃষ্টি হয়। সেইটা বুঝি আমরা, সেইটুকু বোঝার মতন অবশ্যই ক্ষমতা ভগবান দিয়েছে। তো এইবার কথা হচ্ছে, মীনা হঠাৎ করে বলছে যে মীনা শর্টে যে চ্যানেলটা ছিল সেটা আর বর্তমান তার কাছে নেই। তাহলে কার কাছে সেই চ্যানেলটা? সেই চ্যানেলটা হচ্ছে মানে যার আইডি দিয়ে মীনা খুলেছিল তাকেই দিয়ে দিল। এইটা বেশ অনেক দিন আগেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছিল যে এই চ্যানেলটা মীনা খুলেছে তার ইয়ের জন্য আর কি, ফোকলার জন্য। তাহলে কি সেটাই সত্যি হয়ে দাঁড়ালো? তাহলে কি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাই কি সত্যি হয়ে দাঁড়ালো যে সে ফোকলার জন্যেই চ্যানেল খুলেছিল, ফোকলার জন্যেই আর কি, কি বলে আর কি, সে চ্যানেলটা খুলেছিল, সেই চ্যানেলটা ফোকলাকেই দিয়ে দেবে। তো ফোকলাকেই দিয়ে দিল। কেন দিল? কারণ আইডিটা তার নামে। আবার বললো তার সাথে কোনো সম্পর্ক নেই। তোমার মুখের কথায় বিশ্বাস করব না আমরা, কারণ তুমি অতীতে প্রচুর প্রচুর মিথ্যে কথা বলে এসেছো। তাই তোমার সাথে সম্পর্ক আছে কি নেই সেটা তুমিই ভালো বলতে পারবে। তার মানে বলতে চাইছো ওই চ্যানেলের ওনার ফোকলা, মানে ওই চ্যানেলটা তুমি এত খেটে দাঁড়ালে ফোকলার জন্যই। তার মানে যখন ওই চ্যানেলটা তৈরি করেছিলে তখন ফোকলার আইডি দিয়ে, তাই ফোকলা কি নিতে বাধ্য হলো? হুম, মানে তুমি দিতে বাধ্য হলে। ফোকলা কি তোমার কাছ থেকে কোনো পয়সা কড়ি সব ছেড়ে দিয়েছে? আসল বিষয়টা কি বলো তো? তোমাদের কেমিস্ট্রিটা কি? আসলে বাবা মার উচ্ছৃঙ্খল অবাধ্য মেয়ে, একটা পুরুষে মন ভরে না। বদনামটা কি শুধু মানে মিনার হচ্ছে না? একটা পুরুষে মন ভরে না, বাবা মায়ের প্রশ্রয় আছে। দেখবে পৃথিবীতে এরকম প্রচুর প্রচুর বাবা মা আছে যারা কিনা ছেলে মেয়েদের ঘরে বসিয়ে বসে প্রেম করায়, উচ্ছৃঙ্খলতা তৈরি করায়, জেনে বুঝে মেয়েকে ঘুরতে পাঠায়, তারপরে বলে বন্ধু, ফ্রেন্ড, মানে প্রেম টেম করাচ্ছে, খেলাধুলা করাচ্ছে, তারপরে বলবে ফ্রেন্ড। এরকম পৃথিবীতে প্রচুর প্রচুর আশেপাশে এরকম দেখা যায়।
তো যাই হোক, মিনার বাবা মাও তাদের মধ্যেই পড়ে বলতে বাধ্য হচ্ছি। আজকে মিনার এইসব কীর্তিগুলো তার বৌদিও দেখছে। এই ঘটনাটা যদি মিনার দাদার সাথে হয়, তখন মিনার বাবা মা কি মেনে নিতে পারবে? যদিও বা মিনা আলাদা থাকে, তবুও ভবিষ্যতে তো কখনো বলতেই পারবে না। নাকি তাদের পারিবারিক কালচারটাই ওরকম যে সবাই সবার সাথে, কেউ কাউকে কিছু বলতে পারবে না, এই রকম একটা পরিবারের কালচার, জানি না। তবে মিনা অসংখ্য মিথ্যা কথা বলেছে। তোমার সাথে সেই সময় সম্পর্ক ছিল, তুমি সেটা বলেছ। সম্পর্ক ভাঙন কী কারণে হলো সেটাও তুমি বললে, তাও এতদিন বাদে। এবার ভাঙনের কারণটাও আমাদের বলো তাহলে, সবই যখন বলছো ভাঙনের কারণটাও আমাদের বলো। আবার নতুন যে সম্পর্কতে তুমি আবদ্ধ হয়েছো বা ঢুকেছো, হ্যাঁ, সেই সম্পর্কর নাম দাও। মানে সেই সম্পর্কর নাম মানে সেই ব্যক্তির নাম কি, তার ডিটেলটা দাও। বলি কি মিনা, এইসব করে খুব বেশি দিন নয়, হয়তো রূপ যৌবন সব তোমার আছে, ভগবান কি ক্ষমা করবে তোমায়? তুমি একটা মা সর্বোপরি, এটা তোমাকে মাথায় রাখতে হবে। হুম, সন্তানকে কাছে পেলে পেলে না ঠিক আছে, কিন্তু কাছে পাওয়ার কোনো চেষ্টা চরিত্রও তো তোমাকে দেখি না। অন্তত মা হিসেবে আমরা আশা করতেই পারি তুমি ইউটিউব থেকে যে পরিমাণ টাকা কামাও, একবার তোমার সন্তানের সাথে মিট করো। করছো না। ভবিষ্যতে এই সন্তান যখন তোমাকে দেখবে না, তখন কিন্তু তুমি আফসোস করো না, ঠিক আছে? যেটা করছো ভেবে চিন্তে করো। আজ পয়সা আছে, যা খুশি করছি, দশটা বারোটার সঙ্গে সম্পর্ক রাখছি, বিয়ে করছি, এর পরিণাম কি ভালো আছে মিনা? একটু ভেবে দেখো। এইটুকুই বলার ছিল, আর কি বলবো বলো। চলো, আমি আর এই রকম তো বলতে পারবো না যে ফোকলা আমাকে ফোন করেছে, ফোকলা আমার সাথে কথা বলেছে। ফোকলা আমাকে ফোন করবেই বা কেন, কথা বলবেই বা কেন, সেই জায়গাটাই বা দেবো কেন, আর অত গভীরতাই বা হবো কেন, আর অত মানে থার্ড গ্রেডের লোকের সাথে কথা বলবার মতন আমার কোনো রকম রুচিবোধ নেই। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখি এই সমস্ত নিয়ে কালচার করছে, কেউ ইনস্টাতে যোগাযোগ করছে, কেউ ফেসবুকে যোগাযোগ করছে, যদিও বা তাদের সাথে সবার সাথেই যে অন্তরঙ্গতা রিলেশন আছে সেটা বলবো না, সবাই কন্টেন্টের জন্য, বাট আমার অতটা চাম নেই কন্টেন্টের, যেটুকু হচ্ছে হোক। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.